নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলে এলাম। আজকের রেসিপিটা সবার বাড়িতে হয়ে থাকে, কিন্তু আমি একটু আজকের অন্যরকম ট্রাই করলাম। আজকের এই রেসিপিটা ডিমের তরকারি, ডিম আর কুচনো আলু দিয়ে। এই রেসিপিটা সবাই করে থাকে, কিন্তু আমি কিভাবে রান্না করেছি সেটা আপনাদের সামনে শেয়ার করব। চলুন এবার তাহলে রেসিপিটা দেখে নিই। এখানে আমি একটা আলু ছোট ছোট করে একদম কুচিয়ে নিয়েছি। যেভাবে আলু ভাজা হয় সেইভাবেই কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে দুটো ডিম আমি সেদ্ধ করে নিয়েছি, এবার মাঝখান থেকে কেটে নিয়েছি। চাইলে আপনারা আস্ত গোটাও রাখতে পারেন। এরপরে এখানে একটা মশলা তৈরি করেছি। মশলাটার মধ্যে আছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এক ইঞ্চি আদা আর কয়েকটা রসুন আর শুকনো লঙ্কা। তবে কাঁচা লঙ্কা দিলে ভালো, আমার বাড়িতে কাঁচা লঙ্কাটা ছিল না, তাই আমি কাঁচা লঙ্কা দিইনি। এরপরে এখানে আমি ডিমগুলোকে প্রথমে ভেজে নেব। ডিমটা ভেজে নিলে দেখবেন কুসুমটা ইনট্যাক্ট থাকে, কুসুমটা বেরিয়ে যায় না। এখানে আমি দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এরপরে এখানে দেখুন ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব ডিমগুলোকে। বেশি ভাজবেন না, তাহলে রাবারের মতো হয়ে যায়। শুধুমাত্র কুসুমটা যাতে বেরিয়ে না যায় তার জন্য আমি ডিমগুলোকে একটু ভেজে নিয়েছি। এরপরে ওই তেলের ওপরে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর এক স্পুন মতো গোটা জিরে। এবার ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এখানে দিয়ে দেব পেঁয়াজ আদা রসুনের পেস্ট, মশলা করে যেটা রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা মশলার একটা গন্ধ বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকব। দেখুন অল্প একটু জল দিয়ে মিক্সিতে যে জলটা ছিল ওটা ধুয়ে দিয়ে দিলাম। এরপর এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে দিয়েছি এক স্পুন মতো হলুদের গুঁড়ো, এক স্পুন মতো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নেব। এইভাবে ভাবে কষাতে যতক্ষণ না তেল মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। এরপর অল্প একটু চিনি দিয়ে দিলাম। কষানোর সময় একটু চিনি দেবেন, তাহলে তরকারির কালার এবং স্বাদটা ভালোই থাকে। এরপর ওই কুচনো আলুগুলো এই মশলার উপর দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লো করে কষিয়ে নিতে হবে।
এইভাবে কষাতে কষাতেই কিন্তু এই আলুটা সেদ্ধ করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে আমি ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো এইভাবে রেখে দিয়েছিলাম। দেখুন মোটামুটি কষে গেছে। যদি আপনাদের ড্রাই ড্রাই হয়ে যায় তাহলে অল্প একটু জল দিয়ে কষিয়ে নিতে পারেন। এরপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আপনারা লবণটা দেখেই দেবেন। এইভাবে কষিয়ে কষিয়ে আমাকে রান্না করতে হবে। এই তরকারিটা রুটি বা ভাতের সঙ্গে দারুণ লাগে, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এবার দেখুন আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপর অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে ভালো করে সেদ্ধ ফুটিয়ে নেব, যাতে মশলাটা আর আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এরপর এখানে দিয়ে দেব ওই ভেজে রাখা ডিমগুলো। আমি আগে থেকে দিলাম কারণ ডিমের মধ্যে যাতে মশলাটা ঢুকতে পারে। এইভাবে গ্যাসের ফ্লেমটা লো করে আবারও দুই থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। এখানে এই তরকারিটা আমি মাখো মাখো করেছি, আপনারা যদি চান তাহলে ঝোলের পরিমাণটা বেশি দিতে পারেন। এইভাবে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। এবার দেখুন দুই থেকে তিন মিনিট হয়ে গেছে, এবার একদম শুকিয়ে গেছে। আমি এইভাবেই রেখেছি, আপনারা যদি চান তাহলে ঝোলের পরিমাণটা রাখতে পারেন। এবার দেখুন আমার এই রান্নাটা একদম রেডি। এই রান্নাটা আপনি রুটি বা ভাতের গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও যদি আপনারা কেউ দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।